বাংলাদেশ ছাত্র ইউনিয়ন শাবিপ্রবি সংসদ গভীর উদ্বেগের সাথে একেবারে শুরু থেকেই বলে আসছে যে শাকসু নিয়ে এখানে যা কিছু হচ্ছে সেটা নির্বাচন কমিশন থেকে শুরু করে অন্যান্য যা কিছু সবকিছুই অনেক বেশি অস্বচ্ছ, অনেক বেশি মানে নাটকীয়। আমরা গভীর উদ্বেগের সাথে এটাও লক্ষ্য করেছি যে শাবিপ্রবির কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনকে ঘিরে যে চলমান প্রক্রিয়া সেটা আজ সম্পূর্ণভাবে অবিশ্বস্ত, অস্বচ্ছ ও প্রশ্নবিদ্ধ। নির্বাচন কমিশন গঠনের পর থেকেই এর নিরপেক্ষতা নিয়ে আমরা উদ্বেগ প্রকাশ করার পাশাপাশি বর্তমান বাস্তবতা হলো এই যে কমিশন থেকে যখন চারজন শিক্ষকের পদত্যাগ নিয়ে আমরা কথা বলি, যখন আমরা বলি যে ছাত্রদের ভেতরে শুধুমাত্র ক্ষমতা চর্চার একটা অংশই যাচ্ছে, সেখানে সকল ধরনের অংশীজন থাকা উচিত, সেগুলো নিয়ে কখনো কোনো আলাপে না এসে রাদার একেবারে নিজেদের পছন্দ মতো স্টুডেন্টস এবং সেই ক্ষমতা চর্চাকারী অংশটাকে নিয়ে শাকসু নির্বাচন করতে চাওয়া প্রচন্ড পরিমাণে পক্ষপাত দুষ্টতার পরিচয় এবং যাদের আসলে হাত ধরে এই ধরনের ভঙ্গুর ও বিতর্কিত কার্যক্রম সম্পাদিত হচ্ছে তাদের হাত ধরে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন কোনোভাবে সুষ্ঠু হতে পারে বলে আমরা মনে করি। এর পাশাপাশি আমরা কমিশনের কাছে তিন দফা যৌক্তিক দাবি উত্থাপন করেছিলাম সম্মেলন মারফত। দাবিগুলো ছিল একটা নির্দিষ্ট গোষ্ঠীকে উইনিং পার্টি এবং একজন সম্ভাব্য প্রার্থীকে তাদের সবচেয়ে বড় নেতা হিসেবে আখ্যা দিয়ে উপাচার্যের করা প্রহসনমূলক মন্তব্যের জন্য নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করতে হবে, যেটার প্রতি উত্তর আমরা পেয়েছি বিশ্ববিদ্যালয়ের পেজ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ কোটেশন দিয়ে প্রতিবাদ জ্ঞাপন করা, যেটা আসলে ছাত্রদের ভেতরের কাজ। আজকে ছাত্রদল কোনো কিছু করলে আমার নিন্দা জানাতে হলে আমি ইউনিয়ন থেকে নিন্দা ও প্রতিবাদ আমার প্যাডে জানাবো, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন যে এইরকম ভাবে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাতে পারে সেটা আমাদের বিশ্ববিদ্যালয় প্রথম। গঠনতন্ত্র সংশোধনের জন্য ক্যাম্পাসের সকল অংশীজনের সাথে আমরা অবিলম্বে আলাপ করতে হবে, এই ধরনের একটা দাবিও জানাই। কারণ গঠনতন্ত্রেতে যে ধরনের সংশোধন ছিল, দুইটা সংশোধন কলম দিয়ে মার্ক করা ছিল, যার একটা ছাত্র আন্দোলনের মুখে বিলুপ্ত হয়েছে, দ্বিতীয়টা ছিল যে অনার্স করার পরে কোনো যদি কারো কোনো গ্যাপ থাকে তাহলে সে পরবর্তীতে প্রার্থী হতে পারবে না। খুবই হাস্যকর বিষয় এটা যে সে ভোটার হতে পারবে কিন্তু সে প্রার্থী হতে পারছে না। ইভেন পড়াশোনা চলাকালীন সময় যদি কারো ড্রপ থাকে সে ড্রপার স্টুডেন্ট প্রার্থী হতে পারবে, কিন্তু কেউ যদি মেডিকেল কনসার্নে বা অন্য কোনো কনসার্নে স্টাডি গ্যাপ নেয় সে প্রার্থী হতে পারবে না। এই ধরনের প্রহসনগুলো কেন রাখা হয়েছিল এটা নিয়ে আমরা কথা বলতে চেয়েছিলাম এবং এই দাবিগুলো গঠনতন্ত্রের প্রস্তাবনা বা সংশোধনী প্রস্তাবনা আমাদের পক্ষ থেকে গিয়েছিল, কিন্তু ওনারা সেগুলো নিয়ে কারোর সঙ্গে কোনো কথা বলেননি। অংশগ্রহণমূলক নির্বাচনের লক্ষ্যে সকলের সাথে কথা বলে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও সমান সুযোগ নিশ্চিত করে শাকসু আয়োজন করতে হবে। এখানে অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য আমরা শুধুমাত্র বিভিন্ন প্যানেলকেই বোঝাই নাই, আমরা বুঝিয়েছিলাম পাঁচই অগাস্ট পরবর্তী সময় থেকে এই ক্যাম্পাসে নারী নিপীড়নের যে সমস্ত ইতিহাস আছে তাতে করে যে সমস্ত ভোকাল নারী বা যারা আসলে লিড দিতে পারে সেই সমস্ত নারীরা একসময় স্তিমিত হয়ে যায়। আপনারা লক্ষ্য করে দেখবেন মনোনয়ন বা নেওয়ার ব্যাপারে নারীদের অংশগ্রহণ প্রথম দিনে একেবারেই ছিল না, দ্বিতীয় দিনে অনেক বেশি আর কি বুঝিয়ে মানসিক সাপোর্ট দিয়ে তাদেরকে আনা হয়েছে এবং এই ধরনের ঘটনা আসলে অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে ঘটেনি, আমাদের বিশ্ববিদ্যালয়ে ঘটেছে। এর পিছনে কারণই এইটা যে উগ্রবাদী যে গ্রুপটা বারবার নারীদেরকে নিয়ে উল্টাপাল্টা কথাবার্তা বলে, তারা স্লাট শেম করলেও পার পেয়ে যায় এবং তাদের নিয়ে কথা বলতে গেলে রাদার অন্য যে কথা বলতে যাচ্ছে তাকে শোকজ দিয়ে দেওয়ার যে প্রচলিত ধারা ছিল এই বিশ্ববিদ্যালয়ে, সেটাই কারণ ছিল। তো আমরা যখন অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলি, আমরা একই সাথে অপরাপর সকল রাজনৈতিক ছাত্র সংগঠনের সাথে নারীদের কথাও বলি, কিন্তু আসলে সেইখানে অংশগ্রহণমূলক নির্বাচনের দিকে যাওয়া তো হয় না। রাদার মনোনয়নপত্রের প্রথম দিনে নারীদের অংশগ্রহণ ছিলই না, দ্বিতীয় দিনে যে অংশগ্রহণ সেটাও তুলনামূলক অনেক কম। এবং আমরা মনে করছি আমাদের যে পর্যবেক্ষণ সেটা বলছে এটাও নাটকীয়, কারণ মনোনয়নপত্র নেওয়া হয়েছে যত, দেওয়ার সময় দেখবেন সংখ্যাগুলোর অনেক বেশি ভারসাম্যহীনতা। অর্থাৎ যাতে সংবাদ সম্মেলন মাধ্যম সারা বাংলাদেশের কাছে এটা না পৌঁছায় যে শাকসুতে আসলে প্রার্থিতার ক্ষেত্রে মনোনয়ন নেওয়ার ধারাটা খুব বেশি স্বচ্ছ না, সেই জন্য কিছু ছাত্রকে বুঝিয়ে মনোনয়ন নেওয়ানো হয়েছে, কিন্তু জমা দেওয়ার আগে প্রত্যেকের একই সাথে পারিবারিক, নিজস্ব, একাডেমিক সব কারণ একসাথে উদ্ভূত হয়ে তারা মনোনয়নপত্রটা জমা দেন নাই। এইখানে অংশগ্রহণমূলক নির্বাচনের যে জায়গাটা আমরা নিশ্চিত করতে চেয়েছিলাম সেই জায়গাটা নিশ্চিত হয়নি। আমরা দাবি করেছিলাম সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে হলে সমস্ত অংশজনের মানে অংশীজনের সাথে আলোচনায় বসতে হবে, এবং আমরা পরবর্তীতে দাবি যেহেতু কোনোটাই গৃহীত হয়নি, আমরা শুধুমাত্র দেখলাম যে কথিত উইনিং পার্টি ও ক্ষমতা কাঠামোর লেজুর স্বার্থান্বেষী কতিপয় শিক্ষার্থী ছাড়া কারো সাথে প্রশাসন ও নির্বাচন কমিশন আলোচনা করার কোনো প্রয়োজন বোধ করে। শুরু থেকে এখনো পর্যন্ত নির্বাচন কমিশন আমাদের সাথে কোনো যোগাযোগ তো করেইনি, বরং তাদের যে পোষ্য বাহিনী আছে সেগুলোকে লেলিয়ে দেওয়ার নজির তারা রেখেছেন। নীরবতা, দায় এড়ানো, এমনকি অস্বচ্ছতা, এই প্রত্যেকটাই এক একটা স্পষ্ট ইঙ্গিত দেয় যে সর্বজনীন শাকসু আয়োজন করার তাড়না তারা বোধ করেননি, এবং এ বিষয়ে তারা যত চুপ থেকেছেন ততই আসলে আমাদের কাছে পরিষ্কার হয়েছে। এই না করার পিছনে কারণ হলো ক্ষমতাকে প্রশ্ন করার মতো একেবারে সৎসাহস এবং হিস্সা হিসেবে আমরা যেভাবে যাব সেভাবে অন্য কোনো গোষ্ঠী যাবে না। নির্বাচন কমিশনের কাজ কখনোই আমার পছন্দের প্রার্থীর দলটাকে বের করে আনার জন্য ইঞ্জিনিয়ারিং করা না। নির্বাচন কমিশনের কাজ কখনোই যেটাকে আমি কম্পিটিটর মনে করছি তারা থাকলে তাদের প্রচারণায় আমার প্রার্থীদের ফেস ডাউন হয়ে যায় দেখে সেই প্রার্থীদেরকে ঘরকুনো করে রাখতে চাওয়া না। নির্বাচন কমিশনের কাজ কখনোই মেয়েদেরকে ঘরের ভিতর আটকে রেখে ছেলেদেরকে দিয়ে মেয়েদেরকে উদ্ধার করার কোনো কার্যক্রম না। সেইখানে যে নির্বাচন কার্যক্রমে প্রত্যেকটাকে এন্ডোর্স করে, এই এন্ডোর্সের বিরুদ্ধে বাংলাদেশ ছাত্র ইউনিয়নের অবস্থান এবং এই এন্ডোর্সমেন্ট যে কোনোভাবেই আপনার আমার কারোরই মুক্তির পথ হতে পারে না। এই এন্ডোর্সমেন্ট থেকে নির্বাচিত যে কেউ যে আসলে প্রশাসনের কাঠামোটা দিয়েই আপনাদেরকে শোষণই করে যাবে, নিপীড়নই করে যাবে, আপনার অধিকারটা আপনাকে দিবে না, রাদার আপনাকে ফিল্টার দান করবে, আপনাকে ওয়েট মেশিন দান করবে, দান করে বলবে দেখো আমরা দিয়েছি, সেই কাজগুলোই করে যাবে। সেইখানে আমাদের রাজনীতিটাই এটা, আপনার অধিকার আপনাকে ফিরিয়ে দিতে হবে, আপনি কারো দান খয়রাতে চলবেন না। বিশ্ববিদ্যালয় প্রশাসন যে বাজেট পায় সে বাজেটের ভিতর দিয়ে আপনার আমার প্রত্যেকের অধিকার নিশ্চিত করতে হবে। এবং আজকে গণ অভ্যুত্থান যেটা হয়েছে, যে অভ্যুত্থানের রক্তের উপরে বসে সবাই আসলে অনেক বড় বড় কথা বলেন, সেই অভ্যুত্থানে মেয়েদের অংশীদার কখনো কম ছিল না। মেয়েদেরকে ঘরে বসিয়ে তোমাদের ভাইরা তোমাদের রক্ষা করবে, তোমার বন্ধুরা তোমাদের রক্ষা করবে, এই ধরনের যে মিসোজিনিস্টিক আলাপ, মেয়েদের অংশীদার কমায় দিতে চাওয়া বা মেয়েদেরকে আগে থেকে স্লাট শেমের বিপরীতে দাঁড় করায় দিয়ে ঘরে চলে যাওয়া বার্তা দেওয়া, সেগুলোর বিরুদ্ধে ছাত্র ইউনিয়নের অবস্থান থাকবে।
পরিবেশ, ক্যাম্পাসের পরিবেশ এমন হইতে হবে যেখানে ছেলে মেয়ে প্রত্যেকের কণ্ঠ থাকবে এবং কোনো ভাই আমাকে উদ্ধার করতে আসবে না, আমার উদ্ধার কার্যক্রম আমি করব, আমার যেটা বলা সেটা আমি বলবো, সেটাও আমার কোনো ভাই বা বন্ধু বলে দিবে না। এই পরিবেশ নিশ্চিত করা পর্যন্ত, গণতান্ত্রিক পরিবেশে ছেলেদের সাথে মেয়েদেরকে আনা পর্যন্ত, শিক্ষাক্ষেত্র থেকে সমস্ত সেক্টরে প্রত্যেকের সমান সুযোগ অভিযান নিশ্চিত করা পর্যন্ত বাংলাদেশ ছাত্র ইউনিয়ন শাবিপ্রবি সংসদের লড়াই অব্যাহত থাকবে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।